দু হাজার নয় সালে ওয়ারিংবাড়ির রিয়াংগ্রামকে দত্তক নিয়েছিল শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স। তারা সেই গ্রামে স্থাপন করেছে একটি স্কুল। বর্তমানে সেই স্কুলে একশো জন ছাত্রছাত্রী পড়াশোনা করছে, যেখান থেকে বছর দুজন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পৌঁছে দিতে সহায়তার পাশাপাশি স্বাস্থ্য, শিক্ষা এবং সার্বিক বিকাশে প্রয়াস চালিয়ে যাচ্ছে শ্যামসুন্দর। শুক্রবার সেই গ্রামের একশো উনিশ জন ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের নিয়ে AGARTALA শহরের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখানোর ব্যবস্থা করেছে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স। পাশাপাশি তাদের প্রতিষ্ঠানে এনে ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী সহ বিভিন্ন উপহার তুলে দেওয়া হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার এবং শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের ডিরেক্টর রূপক সাহা এবং অর্পিতা সাহা।
আজকের তারিখে স্বর্ণগ্রাম একটি অবস্থায় পৌঁছেছে, তার জন্য রাজ্য সরকারকে আমরা কৃতজ্ঞতা জানাবো, কারণ সরকারি যে প্রকল্পগুলো ছিল সেইগুলো আমরা স্বর্ণগ্রামে বাস্তবায়িত করার চেষ্টা করেছি। আর তার ফলেই আজকে স্বর্ণগ্রামের প্রত্যেকটি পরিবার সুস্থ আছে, সবল আছে, স্বরোজগারে বলীয়ান হয়েছে। এবং আমরা সেখানে একটি বাচ্চাদের জন্য বা শিক্ষালয়ের প্রতিষ্ঠা করেছি। আজকের তারিখে সেই শিক্ষালয়ে একশো উনিশ জন স্টুডেন্ট রয়েছে, প্রায় কুড়ি জন টিচার রয়েছে। শিশুরা পড়াশোনা করছে, তারা জানছে। AGARTALA থেকে যোগা টিচার শ্রী নিরঞ্জন ভট্টাচার্য প্রত্যেক সপ্তাহে গিয়ে বাচ্চাদের স্বাস্থ্যের ব্যাপারটা দেখেন, ডাক্তারবাবুরা রেগুলার ভিত্তিতে তাদের চিকিৎসার দায়িত্ব নেন। তার ফলে আজকের এই স্বর্ণগ্রাম কিন্তু শিক্ষায় এবং স্বাস্থ্যে উজ্জ্বল।
শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স একই সঙ্গে কুমোর, তাঁত, মাছ ধরা, শূকর পালন ইত্যাদি নানা ধরনের প্রশিক্ষণ দিয়ে সাধারণ মানুষদের স্বাবলম্বী করে তুলেছে। ধীরে ধীরে মাথা তুলে দাঁড়াচ্ছে সেই স্বপ্নের স্বর্ণগ্রাম। উনিশ সাল থেকে স্বর্ণগ্রামের যাত্রা শুরু হয়েছিল, আজ স্বাবলম্বীর পথে রিয়াং গ্রামটি। Bureau report, Times twenty four.